এ যেন জাহাজ নয়, বরং গোটা একটি শহর। একটি নগরে যা যা থাকার কথা তার সবই আছে এই জাহাজে। শপিং মল থেকে শুরু করে রেস্টুরেন্ট, হোটেল, খেলার মাঠ কিংবা সুইমিং পুল সবকিছুরই দেখা মিলবে এখানে। ২০২২ সালের ৪ই মার্চ সাগরের বুকে নেমেছিল Wonder of the Seas. Royal Caribbean International নামের এই কোম্পানিটি কয়েক বছর পরপরই ওয়ান্ডার অব the সিজের মতো বিলাসবহুল জাহাজ নিয়ে আসছে সাগরের বুকে। কোম্পানিটির দাবি, এটি পৃথিবীর সর্ববৃহৎ প্রমোদতরী। রয়্যাল ক্যারিবিয়ানের তথ্য মতে, জাহাজটিতে রয়েছে সংযুক্ত বাথরুম এবং বারান্দা সহ বিলাসবহুল ২৮৬৭টি কেবিন। এগুলোর বারান্দায় বসে উপভোগ করা যাবে সমুদ্রযাত্রা। কয়েক বছর ধরে চলে এর নির্মাণ কাজ। মাঝে ২০২১ সালে করোনার কারণে এর স্থাপন কাজে বিরতি দেওয়া হয়েছিল। পরবর্তীতে বিধিনিষেধ কিছুটা শিথিল হলেই ২০২২ সালে জাহাজটির নির্মাণ কাজ সম্পন্ন হয়। এরপর আনুষ্ঠানিকভাবে জাহাজটির যাত্রা শুরু হয়। এই জাহাজে সাধারণ কোনো রেস্টুরেন্ট নয়, বরং সেখানে মিলবে বিলাসবহুল রেস্তোরাঁ। এখানে পছন্দের খাবারের সাথে পাওয়া যাবে মনের মতো স্বাদও। শুধু তাই নয়, এই রেস্টুরেন্টে খাবারের পাশাপাশি পাওয়া যায় বিলাসবহুল বিভিন্ন পানীয়। আর এ ধরনের পানীয় পছন্দকারীদের জন্য জাহাজের বিভিন্ন অংশে পাওয়া যাবে এ সংক্রান্ত দোকান। তাদের জন্য উপস্থাপন করা আছে বাহারি পানীয় পাত্র, যেগুলো দ্বারা ভ্রমণকারীরা সুস্বাদু পানীয় গ্রহণ করতে পারেন। একটি শপিং মল বলতে যা বোঝায় তার প্রায় সকল কিছুই বিলাসবহুল এই জাহাজে রয়েছে। এখানে আছে বড় বড় দোকান, ব্র্যান্ডের সব প্রোডাক্ট এবং সিনেমা হল। আরও আছে ছেলেদের জন্য সেলুন এবং মেয়েদের জন্য পার্লার থেকে শুরু করে স্পা শোয়ের ব্যবস্থা। এমনকি এই জাহাজে প্রায় অনেক মানুষের একসাথে বসে মুভি দেখার মতো সিনেমা হলও রয়েছে। এর অন্যতম আকর্ষণ হল জাহাজের ভেতরে ওয়ান্ডার অব the সিজের নামের স্থানটি। অনেকগুলো সুবিশাল জায়গা নিয়ে তৈরি হয়েছে এর সেন্টার পার্ক, যেখানে দেখা মিলবে অনেক সত্যিকারের গাছ। ভ্রমণকারীরা এখানে প্রকৃতির লীলাভূমির বেশ কাছাকাছি স্বাদ গ্রহণ করতে পারবেন। এই জাহাজটি মূলত প্রায় ৫টি টাইটানিকের সমান বড়, অর্থাৎ ৫টি টাইটানিক একত্র করলে যতটা বড় হবে, এই জাহাজ ঠিক ততটাই বড়। আমেরিকান সাপ্তাহিক ম্যাগাজিন নিউজ উইকের তথ্য মতে, এই জাহাজটি মোট ১৮ তলা বিশিষ্ট। এর দৈর্ঘ্য প্রায় ১১৮৮ ফুট এবং প্রস্থ প্রায় ২১০ ফুট। এর ওজন প্রায় ২,৩৬,৮৫৭ টন, যেখানে টাইটানিকের ওজন ছিল প্রায় ৪৬,০০০ টন। এখানে সাগরের মতো করেই তৈরি করা হয়েছে অনেকগুলো সুইমিং পুল, আর তার সাথে সাথে আছে ওয়াটার পার্ক, যেখানে ছোট থেকে শুরু করে বড়দের বিনোদনেরও কোনো কমতি নেই। খেলাধুলা থেকে শুরু করে গেমিং জোন কিংবা জিম সবই রয়েছে এখানে। যারা সাগরে সার্ফিং করতে চান তাদের জন্য জাহাজের মধ্যেই তৈরি করা আছে সার্ফিং জোন, আছে বাচ্চাদের জন্য শিশু পার্কের ব্যবস্থাও। এখানে আরও রয়েছে হেলিকপ্টার ল্যান্ড করার মতো সুব্যবস্থা। রয়্যাল ক্যারিবিয়ান ব্লগের তথ্য মতে, এই প্রমোদতরীর সর্বোচ্চ যাত্রী ধারণ ক্ষমতা ৯,২৮৮ জন।
যাত্রীদের সেবায় সার্বক্ষণিক ২৩০০ জন কর্মচারী সেখানে নিয়োজিত আছেন। এটি মূলত যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে ক্যারিবিয়ান সাগরের উদ্দেশ্যে এক সপ্তাহের যাত্রা শুরু করে। এই যাত্রার একটি টিকিটের মূল্য বাংলাদেশি মুদ্রায় ৮০,০০০ থেকে সর্বোচ্চ ৯৬,০০০ টাকা পর্যন্ত।